শাকিব খানকে নিয়ে বেশ কয়েকটি সিনেমা নির্মাণ করে আলোচনায় আসেন নির্মাতা শামীম আহমেদ রনি। ২০১৬ থেকে ২০২০ পর্যন্ত সেসব সিনেমা মুক্তি পায়। তরুণ উদীয়মান নির্মাতা হিসেবে অনেকেই তাকে এগিয়ে রাখতেন সে সময়। তবে ধীরে ধীরে চিত্র পাল্টাতে থাকে। শাকিব খানের সঙ্গে দূরত্ব তৈরি হয় নির্মাতার। প্রযোজনা প্রতিষ্ঠান শাপলা মিডিয়ার হয়ে কয়েকটি কাজ করেন শামীম আহমেদ রনি। কিন্তু ধীরে ধীরে যেন নিজেকে হারিয়ে ফেলছিলেন রনি। নির্মাণের মুন্সিয়ানার চেয়ে শাকিবের সঙ্গে দূরত্ব এবং শাপলা মিডিয়ার সঙ্গে ঘনিষ্ঠতা সমালোচিত করছিল তাকে। ২০২৩ সালের দিকে আমেরিকায় পাড়ি জমান রনি। তারপর থেকে স্ত্রীকে নিয়ে সেখানেই আছেন নির্মাতা। তারপর থেকে নতুন কোনো সিনেমা নির্মাণের খবর পাওয়া যায়নি তার কাছ থেকে। সিনেমা নিয়ে ভাবছেন কিনা তা পরিষ্কার না। তবে এটি জানা গেছে তিনি সেখানে চাকরি করছেন, শুরু করেছেন লেখাপড়াও। ৫ জুন ফেসবুকে একটি ভিডিও শেয়ার করেছেন রনি, যেখানে তাকে ফর্মাল লুকে দেখা গেছে। ভিডিওটি করেছেন তার স্ত্রী। সেখানে তিনি তার কাজ ও লেখাপড়া নিয়ে কথা বলেছেন।
8:30 to 4:30 job, 5 days job, 2 days তো ডে অফ, 3 দিন ওয়ার্ক ফ্রম হোম। আমেরিকাতে অ্যাডমিশন নিলাম। এই তো জুনের 20 তারিখ থেকে ইনশাল্লাহ সেটার ক্লাস শুরু হবে।
ভিডিওতে আমেরিকার জীবন নিয়েও কথা বলেছেন রনি। সেখানে তার কি ভালো লাগে কি ভালো লাগে না সেগুলো জানিয়েছেন তিনি। তবে সিনেমার পরিকল্পনা বা সিনেমা নিয়ে কোনো কথা বলতে শোনা যায়নি তাকে।